পোশাক পরে আমি চলাফেরা করছি। যদি কলকারখানার মালিক সেবার জন্য এই কলকারখানা তৈরি না করতেন, তাহলে আমি ওই পোশাক ব্যবহার করতে পারতাম না। উভয় পক্ষ উভয় পক্ষের মৌলিক অধিকারের জায়গাটার প্রতি সম্মান দেখিয়ে উভয় পক্ষ উভয় পক্ষের যথাযথ দায়িত্ব পালন করে সমঝোতার ভিত্তিতে একটি শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা সংঘাতের পরিবর্তে সমঝোতার মাধ্যমে, আমরা জুলুমের পরিবর্তে নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করার মাধ্যমে, আমরা জুলুমের পরিবর্তে পাওনাদারের ন্যায্য অধিকার তাকে পৌঁছে দেওয়ার মাধ্যমে যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলতে পারি, তাহলে দেশ সমৃদ্ধ হবে, আমরা সৌভাগ্যবান হব এবং আমাদের কপাল খুলবে।